গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আসলে কালকে থেকে হচ্ছে তোমার কাল না পরশু দিন থেকে সর্দি মতো করেছে, তো আমি দেখো এই ঘুম দিয়ে উঠলাম, এখন বাজে নটা। তো ঘুম দিয়ে উঠে দেখি নটা বেজে গেছে। বোন ডাকেনি, বোনের সোমবারে পরীক্ষা, আর আজকে হচ্ছে তোমার শুক্রবার না শনিবার বোধ হয়। তো ও দেখো এই সব থালা বাসন সব হচ্ছে মাজছে। আমি হচ্ছে বললাম যে ডাকিসনি কেন, বা রেখেও দিত ও, আমি হচ্ছে তোমার করে নিতাম। তো তার আগে দেখি ওর হচ্ছে মাজা ঘষা ওর সব হচ্ছে কমপ্লিট, উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে দেখো পরিষ্কার একে তোমার ঝকঝকে করে দিয়েছে। আসলে আমার শুলে আমার ঘুম ভাঙে না, তো কখন ঘুম ভাঙে না ভাঙে, আর আমার তো ডাকে না, ঘুম ভাঙে যখন তখন উঠি। তো কালকে তাড়াতাড়ি ঘুম ভেঙেছিলো, কালকে ঘুম ভেঙেছিলো প্রায় তখন সাড়ে সাতটা বাজে, আজকে নটা বাজে, এখনও ঘুম ভাঙেনি। তো বোন এদিকে এই যে বললাম থালা বাসন মাজছে, দেখি এবার এদিকে কি করা যায় টুকটাক। কি মাছ এনেছিস?
এগারো গোল না প্রণাম করতে পারি।
এবার বিয়াল্লিশ টাকায় চল্লিশ টাকা দাও, সেই একই ব্যাপার। হ্যাঁ,
ও হ্যাঁ নে, এ মাছ ভালো, এ মাছ আমার ভালো লাগে।
নিয়ে গিয়ে আমি পরে দেবো, এবার একটু বেশি করে বাদ দিয়ে তারপর দেবো।
ছোটো দিকে নিল মাছ,
ধর ধর আমি সর্ষে গাছ নেবো।
আর এদিকে আমাদের এই সর্ষে গাছ জ্বালানোর জন্য ভাত হবে।
ছ টাকা আর হচ্ছে চল্লিশ টাকা।
হ্যাঁ দাঁড়াও, ছ টাকা চল, আজকে চল্লিশ। মাঝখানে একটা ছিল, সেইটা তুমি লিখুনি, লিখেছ?
মাঝখানে একটা তেলা তেলাপিয়া চল্লিশ, চল্লিশ টাকা। হ্যাঁ, ছ টাকা চল্লিশ টাকা আর এই চল্লিশ টাকা।
হ্যাঁ ওই সেইটার কথাই বল। হ্যাঁ ছ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা।
কোথায় গেলে মামি? ও মাছটা এখানটায় ঝুলিয়ে রাখি, পরে কাজ। তো এদিকে এই যে বোনকে তোমার হচ্ছে এই বোন থালা টালা মেজে তোমার হচ্ছে ভাত বসালো, ও এদিকে ভাত বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে সেই আজকে দুধের ব্যবস্থাটা করব। আর বাবাকে এই যে ছানা কাটা পাউডার আনতে বলেছিলাম, তো এই যে সেই ছানা কাটা পাউডার নিয়ে এসছে। আর তোমার এই দেখো এক হাঁড়ি দুধ হয়েছে, তো এর থেকে হচ্ছে খানিকটা দুধ নিয়ে তোমার হচ্ছে ইয়ে একটুখানি দুধ চা করবো ভাবছি, দুধ চা করবো। আর এইগুলো তোমার ছানা কাটবো।
তা দুধটা গরম হয়ে যাক, আর এদিকে হচ্ছে তোমার চা বসাবো। তো এদিকে হবে তোমার হচ্ছে ছানা কাটবো, আর এদিকে বসাবো চা। ওদিকে এসেছে সবজি কাকু, তো দেখা যাক কি নেওয়া যায়।
আচ্ছা
ছোট থেকে একটা ফুলকপি নেই আর ওলকপি আছে, ওই দিয়ে পাইল করে হচ্ছে করবো কোন কি না অত বড়ও না,
এটা এইটা নেবো, এটা বড়।
তা নে ওইটা নে। তা ওই কাকুর হাতে যেটা দিচ্ছে ওইটা নে,
তা দাও দাও দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
দেখি এটা কত বলছে দেখি।
ওর আবার ঘেরো বেশি, এটা দাও।
এটা আট টাকা বলে,
এটা পাঁচ টাকা ওই যে
এটা ছ টাকা বলে।
তাই এইটা নে।
ছ টাকা বলিস। পেঁয়াজ কলি আর এক তরকারি করবি না? পেঁয়াজ কলি নেই, শুধু এক তরকারি করবি?
না না, আর দশ টাকার পেঁয়াজ কলি, এই দু তরকারি হয়ে যাবে এখন।
কত?
বাবা দশ টাকা তো অনেকটা আছে, অত লাগবে না কাকা, ওর হাফ দাও, তুই পাঁচ টাকার করে দাও। না থাক থাক দাও, বাবা থাকলে সকালে খেয়ে যেতে পারবেন।
আচ্ছা দিদি রাখো, আমার একটু লেট হবে নিয়ে কিন্তু আমি দিয়ে দেবো কোনো। এই যো আর এই যো, কত হলো? নে যা, ধর, নিয়ে যা এগুলো।
এই যে ফুলকপি আর হচ্ছে পেঁয়াজ কলি।
নয় আটটা পনেরো পাঁচ।
এই দেখো, এই হচ্ছে ছানা কাটা পাউডার, এটার হচ্ছে মুখ লাগাতে হবে, গার্ডার লাগাতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে এটা। আর এদিকে এই হলো ছানা, ছানা বেশ অনেকটা হয়েছে। এই এবার এটাকে জল ঝরাতে দিতে হবে। এই দেখো এদিকে এই যে বেশ অনেকটা পরিমাণেই ছানা হয়েছে। এই যে এই যে তোমার হচ্ছে ছানা কাটলাম, ছানার এই যে জল <laughs> বেরিয়ে গেল। আর কড়াই বসালাম ওদিকে, তোমার কড়াইতে দেবো এখন তেল। কড়াইতে তেল দিয়ে এই কড়াইটা একটুখানি ভালো করে তোমার একটুখানি নিয়ে মানে গরম করে নিচ্ছি, না হলে ছানা তো তলায় লেগে যেতে পারে। তো কড়াই আমার এদিকে এই যে গরম হয়ে গেল। আর এই যে পেঁয়াজ আর লঙ্কা কাটলাম।
সেগুলো এই যে দিয়ে দিলাম। ছোট আমাদের কালো জিরে আছে রে, দিতে একটু ফোড়ন দিতে ভুলে গেছি।
ওই দেখ ওই মশলা নেবে।
তো এদিকে তোমার এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেল, আর এই যে ছানাটা হচ্ছে দিয়ে দেবো। বেশ অনেকটা পরিমাণেই ছানা আজকে, আসলে এই কদিনের দুধ তো সেভাবে খাওয়াও হয়নি। আর ছানার ভুজিয়া খেতে আমার তো খুব ভালো লাগে, আমাদের বাড়ি সবাই পছন্দ করে, ওদের এই বাড়ি ওই বাড়ি, মায়ের পাপা। এতে দিতে হবে অল্প একটু লবণ, শুধু লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, নিয়ে এটা একটু খানিকক্ষণ ভাজবো, ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এটাকে নামিয়ে নেবো। এই দেখো এদিকে এই হচ্ছে ছানার ভুজিয়া, ঝড়ো ঝড়ো একদম। আর এদিকে এই যে গরমা গরম ভাত বেড়ে নিলাম, খিদেও পেয়ে গেছে, এখন বোধহয় সাড়ে দশটাও বাজতে যায়। তো এই যে ছানার ভুজিয়া নিয়ে হচ্ছে ভাত খেয়ে নেবো। এই যে এগুলো এর থেকে ছোটোর আর বাবার জন্য রাখবো। তো চলো সকালে হচ্ছে খাওয়া দাওয়া করে নিই। আর খুব গরম, সদ্য সদ্য ভাত বেড়েছি তো। আহা, কিন্তু আমাদের ওই বাড়ির মতো টেস্ট হয়নি। মেয়েদের আজকে, মেয়ের আজকে পিকনিক আছে, মেয়ে ও ঠামি মামাম, তো ওরা সবাই যাবে হচ্ছে পিকনিকে। ফোন করলাম কি করছে মেয়ে, তা বললো ওরা হচ্ছে রেডি হচ্ছে, গোছাচ্ছে, পিকনিক যাবে।
আর আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিই। তো চলো খেয়ে দিয়ে নিই।
উঠলাম তো হচ্ছে নটার সময়, আর সেই বিছানা আমার আর গোছানো হয়নি। তারপরে হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিলাম, সকালে খিদেও পেয়েছিলো, বোন ওদিকে গরম ভাত করেছিল। তো হচ্ছে তোমার খাওয়া দাওয়া করে নিয়ে এই যে ঘরে গেলাম, ঘরের বিছানাটা তুললাম, ঘর বারান্দা ঝাড় দিলাম। আর হচ্ছে ঝাড় দেওয়ার পরে তারপরে এই যে সবজি কাটতে বসলাম, ওই যে ফুলকপি নিলাম, ফুলকপি কাটবো। আর ওই একটা ওলকপি ছিল, তো ওলকপিটা নষ্ট হয়ে যাবে এরপরে যদি আর ওলকপিটা যদি না কাটি, তো না রান্না করি আর কি। তো ওলকপিটাও একেবারে তোমার একদম পাতলা পাতলা করে দিয়েছি, যাতে তোমার ফুলকপিটা ভাপিয়ে নেবো, তাতেই যেন সিদ্ধ হয়ে যায়। একদম মানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে আর কি তোমার সিদ্ধ হয়ে যায়। তো এদিকে পাতলা পাতলা করে হচ্ছে তোমার আলু, ফুলকপি আর ওলকপি হচ্ছে কেটে নিলাম। এবারে হচ্ছে রান্না বান্নার পালা, রান্না বান্না করবো আস্তে আস্তে।
তো এদিকে দেখো তোমার এই যে ওই যে ফুলকপি আর ওলকপি আলু একটু ভাপিয়ে ফেলে দিলাম। আর ওলকপি একদম পাতলা পাতলা করে কেটেছি যাতে মানে কষালে সিদ্ধ হয়ে যায়। আর এটাকে কষাচ্ছি। আর এদিকে তোমার এই যে মাছ ভাজা হয়ে গেল, এটা হচ্ছে মাছের তেল। তো হচ্ছে এই যে হচ্ছে রান্না বান্না আজকে হচ্ছে তোমার এই, আর ওদিকে একটুখানি ছানার ভুজিয়া আছে, এই সব দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে রাত্রি পর্যন্ত। তো শরীরটা না ঠিক ভালো লাগছে না আসলে, শরীরটা হচ্ছে ম্যাচ ম্যাচ করছে, সর্দি মতো হয়েছে, প্যারাসিটামল খাচ্ছি। আর এই একটা তরকারি করবো, আর এসব যা আছে এতে ওতে হয়ে যাবে। তো চলো রান্না বান্না করে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে।
আসলে সেই সেই যে রান্নার সময় ভিডিও করলাম, তারপরে দিয়ে ভিডিওর কথা টোটালি মনেই ছিল না। আর কাশিও হচ্ছিলো, তো সে তোমার জ্বর জ্বরও ভাব, কখন খেয়ে দিয়ে ঘুম, খাওয়ার সময়ও ভিডিও করা হয়নি, কখন খেয়ে দিয়ে ঘুম পড়েছি। সন্ধ্যাবেলায় উঠলাম, উঠে হচ্ছে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে দোকানে গেছিলাম। এই দেখো তিনটে খাস্তা গজা এনেছি, এই তো এখন এই খাস্তা গজা দিয়ে আর মুড়ি দিয়ে খাওয়া হবে। ছোটো ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, ভাত ফুটে গেল। আর ছোটো দেখো ওদিকে বই পড়ছে, ওই যে।
দাস বলেছেন।
তো ছোটো ওদিকে বই পড়ছে আর আমি এদিকে তোমার খিদে পেয়েছে, তো মুড়ি দিয়ে আর খাস্তা গজা দিয়ে খাবো। তোমরা কে কে মুড়ি দিয়ে আর খাস্তা গজা দিয়ে খেয়েছো হচ্ছে অবশ্যই কমেন্ট করো। কই মুড়ি, কই মুড়ি? তুই খাবি মুড়ি? ও আমার খিদে খিদে পাচ্ছে। এইটা হচ্ছে আমার, আর এইটা হচ্ছে আমার বাপুজির।
এর পরবর্তীতে জীবনানন্দ দাশ বলেছেন, কবিতা মুখ্যত লোকশিক্ষা নয়, কবিতা মুখ্যত লোকশিক্ষা নয় কিংবা কবিতা মূলত কবিতা মুখ্যত লোকশিক্ষা নয় কিংবা লোকশিক্ষাকে রসে মণ্ডিত করে পরিবেশন করতে হবে, এই জাতীয় ভাবনা প্রকৃত এই জাতীয় ভাবনা প্রকৃত কবিদের মধ্যে থাকে না।
এটা হচ্ছে বাপুজি। মুড়ি দিয়ে মিষ্টি মিষ্টি রাখবে। আহা, তো চলো মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।